বন্ধুরা দেখো এদিকে রয়েছে 6টা ডিম, মা যে কটা ডিম,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
আর এদিকে কটা, আর এদিকে, আর এদিকে।
এদিকেও ছটা, এদিকেও ছটা, ওইদিকেও ছটা।
তো বন্ধুরা দেখো প্রত্যেকটা লাইনে রয়েছে 6টা করে ডিম। আর মা দেখো মাঝখানে রয়েছে 8টা লাল ডিম।
হ্যাঁ,
চ্যালেঞ্জ হচ্ছে এটাই, এই 8টা লাল ডিমকে তুমি যে কোনো বক্সের মধ্যে রাখতে পারবে। রাখার পরেও যেন এদিকেও 6টা থাকে, এদিকেও 6টা থাকে, এদিকেও 6টা থাকে, এদিকেও 6টা থাকে।
ও মা, এটা কি করে সম্ভব? এদিকে অলরেডি ছটা ডিম রয়েছে, এদিকেও ছটা, এদিকেও ছটা, এদিকেও ছটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আবার এই 8টা ডিম রাখলে তাহলে কি করে ছটা হবে?
অবশ্যই হবে। তুমি কি বুদ্ধিমান?
অবশ্যই বুদ্ধিমান।
যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো তুমি অবশ্যই পারবে।
হ্যাঁ,
আর তুমি পেয়ে যাবে দেখো 1100 টাকা, মানে 1100 টাকা পুরস্কার। আর যদি না পারো তাহলে এসব কিছুই পাবে না তুমি, আমারই থাকবে। তুমি পারবে কি পারবে না আগে দেখো। তো আমি পারবো কিনা সেটা তোমায় ভাবতে হবে না, তুমি পারবে কিনা সেটা দেখো।
তুমি পারবে তো? তাহলে আমিও পারবো।
মানে আমি যদি পারি তাহলে মা পারবে। তো বন্ধুরা এটা তোমরা কে কে পারবে তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা যারা পারবে না ভাবতে থাকো। দেখো প্রত্যেকটা লাইনে কিন্তু 6টা করে ডিম রয়েছে। এই 8টা ডিম রাখার পরেও যেন প্রত্যেকটা লাইনে 6টা করে ডিম থাকে, ভাবো আর কমেন্ট করো। আর আমার মার আজকে বেলুনের হাওয়া আমি লিক করে দেবো। হ্যাঁ অলরেডি লিক হতে শুরু করেছে, হাওয়া বেরোচ্ছে, এরপরে বেলুন ফুস হয়ে যাবে, এরকম থাকবে ফুস হয়ে যাবে। তো দেখি আমার মা কেমন পারে, ভাবো ভাবো আর করো। হ্যাঁ দেখি আমার মা তো রাখছে। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো দেখি আমার মা কি করে করে। হ্যাঁ দুটো ডিম রেখেছে, এখনো 6টা আছে। দেখি দেখি আমার মা বলেছে অনেক বুদ্ধিমান, রোজ রোজ আমায় বলে না আমার নাকি কোনো বুদ্ধি নেই, যোগ্যতা নেই, আমার মাই নাকি বুদ্ধিমান।
অবশ্যই, তুমি যদি রেখে যদি তোমার ছটা হয় তাহলে আমারও কেন হবে না?
ঠিক আছে ঠিক আছে, নাও নাও, সবার বুদ্ধি কি সমান হতো?
এই হচ্ছে কথা। তুমিও মানুষ, আমিও মানুষ।
মানুষ সবাই, বুদ্ধি কি সমান এক? গোনো 1 2 3 4 5 6 7 8 8 8 8। তোমাকে বলেছি 6 6 6। এটা কি হলো?
এটা কি করে সম্ভব?
তুমি পারবে কি পারবে না তাই বলো, কোনো অসম্ভব না।
এটা অসম্ভব, পারা যাবে না। অলরেডি ছটা করে রয়েছে, তারপরে ডিমগুলোকে আমি খেয়ে নেবো না হাওয়ায় মানে মিলিয়ে দেবো ফুস করে?
হ্যাঁ না কেন তোমাকে বলেছি বক্সের মধ্যেই রাখতে হবে ডিমগুলো, খেতে বলিনি তোমায়। তুমি পারবে কি পারবে না তাই বলো।
অসম্ভব, অসম্ভব, পারবো না, তুমিও পারবে না।
ঠিক আছে আমি যদি পারি তুমি কি দেবে আমায়?
কি দেবো?
হ্যাঁ 1100 টাকা দেবে তো তুমি আমায়?
না, 1100 টাকা দেবো না, আমি এক মাস বাসন মাজবো।
তাহলে কি দেবে? এক মাস বাসন মাজে।
তোমার ছুটি, পুরো বাসন মাজা থেকে ছুটি।
তোমরা কিন্তু সবাই সাক্ষী বন্ধুরা, আজকে থেকে কিন্তু স্টার্ট।
হ্যাঁ বন্ধুরা, একদম।
তো ঠিক আছে আমি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এরপরে যেন আফসোস করো না যে হাই রে আমি কেন বললাম।
তুমি আগে করে তো দেখাও। না, হ্যাঁ করে তো দেখাও, এটা অসম্ভব।
দেখো এই 1000 টাকা কিন্তু পাবে না তুমি 1100 টাকা।
না,
এই টাকাটা রাখলাম। আর বন্ধুরা তোমরা যেতে পেরেছো কমেন্ট করো, আর যারা যারা পারোনি দেখতে থাকো, দেখবা কিন্তু ভালো করে, ঠিক আছে?
অসম্ভব, অসম্ভব, একদম।
এই দেখো এই একটা ডিম, তো বন্ধুরা এই একটা ডিম আমি রাখলাম, এই একটা ডিম আমি রাখলাম, এই দেখো এই একটা ডিম আমি এখানে রাখলাম, এই একটা ডিম আমি এখানে রাখলাম, আর এই একটা ডিম আমি এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গড়িয়ে যাচ্ছে দেখো, আর এই একটা ডিম আমি এখানে রাখলাম। এ বলছে আমি ঘরের বাইরে চলে যাব।
হ্যাঁ
আর এই একটা ডিম আমি তো আমার ডিমগুলো গড়িয়ে চলে যাচ্ছে শুধু। দেখো এই একটা ডিম আমি এখানে রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এই একটা ডিম আমি এখানে রাখলাম।
হুম
দেখো কটা করে ডিম আছে আগে গোনো।
1 2 3 4 5 6, হ্যাঁ 6টায় কি করে সম্ভব?
হ্যাঁ, প্রত্যেকটা লাইনে দেখো 6টা করে ডিম রয়েছে।
এই 4টে ডিম তো আগে রেখে দেখাও, তারপরে দেখবো তোমার।
হ্যাঁ রেখে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো একটা করে রেখেছি, তাতেই এই 6টাই আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আরেকটা দেখাচ্ছি তোমায়। তো বন্ধুরা তোমরাও দেখো, ঠিক আছে?
হ্যাঁ আগে রাখো দেখি।
এই দেখো এই একটা ডিম আমি এখানে রাখলাম কিন্তু, আর এই একটা ডিম আমি এই দেখো এখানে রাখলাম, আর এই একটা ডিম এখানে রাখলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই একটা ডিম এখানে রাখলাম, এই একটা ডিম এখানে রাখলাম, আর এই একটা ডিম এখানে রাখলাম, আর এই নিয়ে চলে গেলাম এখানে, এই ডিমটাকে রাখলাম এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার গোনো, ঘুরে দেখাও দেখি।
হ্যাঁ 3টে আর 3টে 6টা, মানে 1 2 3 4 5 6, 6টা 6টা 6টা।
প্রত্যেকটা লাইনে 6টা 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 করে ডিম আছে।
এই তুমি ওঠো তো দেখি।
কি আমি উঠি? দেখো দেখো দেখো, তোমার কি মনে হচ্ছে আমি জামার মধ্যে লুকিয়ে রেখেছি?
তাই তো, তাই তো বন্ধুরা, এটা কি করে সম্ভব?
দেখতে তুমি তুমি চশমা পরে ওকে দেখতে পাচ্ছ না? 8টাই লাল ডিম রয়েছে, দেখতে পাচ্ছ না চোখে?
হ্যাঁ ডিম তো 8টাই রয়েছে, সবই সব ঠিক আছে।
তো বন্ধুরা শর্তটা কি ছিল? আমি যদি পারি আমার মা এক মাস বাসন মাজবে, বলেছিলাম না লাস্টে মাথায় হাত পড়বে, পড়েছে। এখন থেকে স্টার্ট, চলো।
ঠিক আছে মাজবো বাবা, বলেছি যখন অবশ্যই মাজবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাজবে।
হ্যাঁ।
এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।